যা উঠবো তাই দিমু। দে বর দে।
লাফলে দিব না।
না না উঠলি দেওয়া হবে না। উড়িস।
কি হলো ভাইয়া?
ইয়া মারিয়ার কপাল রে, কল লাগবে মাছ উঠছে। ধর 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 ধর। দেখছা কপাল দেখ কিনে হয়েছে কপাল। মাছ আর উঠবো না।
হ্যাঁ তুই বুদ্ধি না
তোমরা আইগা হচ্ছ না, তুমি উঠবো মাছ।
বললেন
হুটকার উঠছিল তো, ফালা জান দিস না, হাইলাম হাইলাম মাছ।
খুশি হয়েছে। হ্যাঁ খুশি
খুশি তো বই গেছে, মাছ কম খাটিনি উঠছে। বাইরটা দিলাম না, ডাইনাতে দিলাম। ফালা ফালা ফালা, তাহলে গেমটা চালু করা মাছ উঠবো তাহলে। ফালা দে ফালা দে ফালা দে, ফেরা তোরা তোলে নিবি। দে ফালা দে।
খেলা দিছে।
আর কয়টা আছে? 5টা চকলেট আছে।
আমার এমন না।
2 মিনিট যাই, হ্যাঁ 2 মিনিট বন্ধ করি তারপরে। ওইলো উঠলি চকলেট দিমু।
কথা
হ্যাঁ দাও তোলেন দাও।
মাছ যদি না উড়বো না।
মাছ যদি না উঠে হবো না,
চাঁদা উঠলে তাই হবো।
উঠলি হইলো কি হলো, মাছের যদি চলটা উঠে তাও দিমু। উঠিস সম্ভবই না, প্রশ্নই আসে না।
শেষ।
এ তা না দিছে এবার হারা ওর পাশে যে আছে চকলেট টক দিয়ে দিম আমি। উঠবো না তো, সম্ভবই না, প্রশ্নই আসে না। উঠবো না উঠবো না। ফালা দিয়ে দাও, ফালা দিয়ে দাও। দুয়া টোয়া পরে দেওয়া লাগবে তাহলে শুনি উঠবো, তাছাড়া উঠবো না। পাঁচটা চকলেট শেষ করে দিয়ে যাই।
I guess না।
চকলেট খাস নাই তুই?
না
আর নে, মেলা ধরে ঘুরতিছে তুই।
খাইছে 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 না মানগুলো দেখালো। এ
এটা তো বেমানি করলি রে তুই।
খাইছে।
এই কাম কর একটু, তুই দে, মেলা ধরে ঘুরতিছে দে। হ্যাঁ দে
আমার ঘরে মাছ একটু না ছোট্ট দে।
দে বর দে।
না এগারোশো না, 1100 না, দুটো খেলা।
উঠবো
নামা নামা দেখা আধা আধা দে
মাছ নাই আমরা
দে।
নে, নিয়ে যা।
এ পুরস্কার
হুম হুম দরকারই নাই, ওকে আমি হাতেই দেই।
না ভাই
আর 3 টাকা দেওয়া যা,
আমাকে একটু আর ঝামি
আমার একটু হামলে একটু বাস
পরে পরে কিনে দিই আমি। এই যে
ওটা তো মাথা কিনে মাইরালাম
আর একটা
বুদ্ধি দেখতো।
বুদ্ধি ছুড়ো
এ মেরা জোর দিছে।
এই উঠছে উঠছে, চকলেট দিয়ে দিছি, অ্যাডভান্স দিয়ে দিছি এবার।
নাই উঠছে।
তোরা শিবজাল রস ফটো, হ্যাঁ ফটো না, ফটো তুল না, তুমি ফটো তুল না।
খরচ
শিবজাল রস না বর দিবি, একটু মাছ উঠবো, একটা চকলেট দিব, জের উঠবো এক দিব। তুমি খেলাবে? যাও।
কি হবে না?
হুজুর জানি দেখে না। যার বরে উঠবো আর ওয়াক দিব।
এটা ধরে দাও, বাইরে দাও।
ধরে আর ধরে দশা।
আরে দেবেন কি করে? হ্যাঁ
না বলে অনেক দিবা না। হ্যাঁ
যার বরে উঠবো একটু ই নিয়া দড়ি নিয়া। দেখ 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 মাছ না যাবো গা। যার বরে চকলেট উঠবো মাছ, কি যার বরে মাছ উঠবো চকলেট দেওয়া বক। মাছটি আমার আটটা বুড়ি উঠলে ভাইজা খামো। হ্যাঁ নাম মাঝে ই সেউরা পড়ে গেলাম না কেবল, খালি বাইতে যা পাঞ্জাবিটা খুলে থুয়ে এলাম। উড়িস
খাবার দিতে হচ্ছে।
বর কি দিল হটকা।
উটকা উটকা তুমি ফাঁকা খাও, মুলা খা, হটকা মুলা খাচ্ছে।
খেলা বাদ।
এটা তো খারাপ কাম গেল গা।
অনেক নড়াইছে।
তাহলে অন্য গেম খেলে মাছ উঠবো না।
না
এটা দিলে আর কেউ চকলেট পাবো না, আমারই পেড়ে যাবো গা। অন্য গেম অন্য খেলাই। তুই মাদ্রাসা পড়স না, আমি তোকে ই ধরি।
হটকা গেল।
কাপ বানান কর।
তুই ভালো করে
কাপ কয়েক কয় দাও না,
কি দাও?
বানান কর অ্যারাবিক না বাংলা দিয়ে কাপ বানান কর।
একা প একা প।
কাপ পাই গেছে তো তুই যা। খাওয়ার আশা আছে?
আর লাগবে না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ
আমার খাবো।
হ্যাঁ খাই দে, পাইছিস না। এবার বর্দে যা, যে যে বর দিবি যা উঠলি,
জালি করতেছে।
আমি চকলেট না করতে দাও।
আর যে বর দেখাবি ওকে দিম যা। এটা খুলে তো দড়িটা
লাভ দে।
থাক বাদ দে, একটা একটা দিয়ে দেয় না, মন খাওয়া যাবো। কাম কর, তুই মাদ্রাসা পড়স না, তোর নাম কি? নাম ঢোকা হবি না?
আমার নাম জান না
না,
শীতলি মন্ডল।
শহীদ আলী।
শহীদ আলী বানান কর।
আমাদের
কি কর, বানান কর,
আমার কি ব্যাপারটা
বানান কর।
আমার দিবে, আমার
SHOHID।
পুরস্কার।
পুরস্কার।
যা এসম যে তুলি বর্দা যাই উঠুক আমি দিয়ে দিম যা।
আমি জায়গা।
কি বড়।